নমস্কার, আমি ডাক্তার নয়ন সোনা দেবনাথ। আমি চর্ম যৌন রোগে একজন বিশেষজ্ঞ ডক্টর। আমি বর্তমানে 250 শয্যা জেনারেল হাসপাতাল ফেনীতে কর্মরত আছি। তো আজকে আপনাদেরকে বর্তমান সময়ে যে রোগটি সবচেয়ে বেশি আমাদের চর্ম যৌন বিষয়ে যে রোগটি সবচেয়ে বেশি দেখা যাচ্ছে সেটা সম্পর্কে কিছু কথা বলবো। রোগটার নাম হচ্ছে স্ক্যাবিস। এটা হচ্ছে একটা পোকা দেওয়া হয়, আমরা যে বলি, এই পোকার নাম হচ্ছে সার্কোপটিস স্ক্যাবি। এবং এই রোগটা হচ্ছে সাধারণত যারা স্কুল এবং মাদ্রাসায় যে স্টুডেন্টগুলো যায়, যারা একসাথে অনেকগুলি স্টুডেন্ট বসে ক্লাস করে, তাদের এই রোগটা বেশি হয়ে থাকে। এই রোগটা আমরা কীভাবে বুঝবো? এটা সাধারণত আমরা বলে থাকি যে পেপিউলার লেশন, অর্থাৎ ছোট ছোট বিচে বিচে দানা খোস পাঁচটার মতো নিয়ে আসবে। এটার একটা নির্দিষ্ট জায়গায় এইগুলো সাধারণত দেখা দেয়, যেমন হচ্ছে তার আঙ্গুলের চিপায়, তারপরে হাতের মধ্যে, বাহুতে, এরপর হচ্ছে নাভির চারপাশে এবং তার জেনিটালিয়াতে এই রোগে দেখা যেতে পারে। এগুলো দেখা গেলে আমরা সাধারণত এটাকে বলা হয় সার্কেল অফ হেব্রা বা স্কেবিস নামক রোগটি আমরা বলে থাকি। তো এটা আসলে এই রোগের জন্য যে চিকিৎসা রয়েছে তার মধ্যে রয়েছে হচ্ছে আপনার পারমেথ্রিন আমরা ইউজ করি, প্রিসিপিটেট সালফারিন, পেট্রোলেটাম ইউজ করি, আমরা হচ্ছে ক্রোটামিটন ইউজ করি। এবং এটাকে প্রিভেনশনের জন্য যদি অনেক বেশি ছড়ায় যায় বা যেটাকে আমরা ক্রাস্টেড বা নরেজিন স্কেবিস বলি, সেক্ষেত্রে হচ্ছে আমরা আইভারমেকটিন ইউজ করি। তো এই রোগে আসলে সচেতনতাই সবচেয়ে বড় প্রতিরোধ করার জন্য। যেমন হচ্ছে এই রোগটা খুবই ছোঁয়াচে একটি রোগ। এটা সাধারণত দেখা যায় পরিবারের কেউ আক্রান্ত হলে সেখান থেকে পরিবারের অন্যান্য সদস্যরা আক্রান্ত হতে পারে। এই জন্য হচ্ছে আমাদের যারা এই রোগে আক্রান্ত হবে তাদের কিছু জিনিস মেনে চলতে হবে। যেমন হচ্ছে পরিবারের একটা মানুষও যদি আক্রান্ত হয় বা একটা শিশুও যদি আক্রান্ত হয়, তাহলে পুরো পরিবারের সবার কাপড় চোপড়, বিছানাপাতি যা আছে সব কিছু আধা ঘন্টা গরম পানিতে সিদ্ধ করে ধুয়ে নিতে হবে। এবং তারা পরিবারের প্রত্যেকে হচ্ছে যে আমরা স্কেবিসের যে ট্রিটমেন্টটা দিয়ে থাকি, যেমন হচ্ছে পারমেথ্রিন লোশন বা ক্রোটামিটন লোশন কিংবা বেনজয়েট লোশন, যেটা আমরা বিবি লোশন নামে সবাই পরিচিত আছে, এই ওষুধটা যাতে পরিবারের সবাই নিয়ম মাফিক ব্যবহার করে। যদি পরিবারের প্রত্যেকে নিয়ম মাফিক ব্যবহার করে এবং হচ্ছে যিনি আক্রান্ত তিনি সঠিক চিকিৎসা নেন এবং হচ্ছে আমরা হচ্ছে এটার জন্য সচেতনতা সৃষ্টি করি, যেমন হচ্ছে স্কুল মাদ্রাসা মক্তবে গিয়ে যদি আমরা স্টুডেন্টকে এই বিষয়ে একটু উদ্বুদ্ধ করি যে এই রোগ থেকে, এটা ছোঁয়াচে রোগ, যে কেউ আক্রান্ত হলে যাতে এই রোগের চিকিৎসা নেয়, সঠিক চিকিৎসা নেয় এবং নিয়মকানুন মেনে চলে, তাহলে আমরা এই স্কেবিসের যেটা আসলে বর্তমানে মহামারীর মতো ধারণ করছে সেই স্কেবিস থেকে মুক্ত থাকবো বলে আশা করি। ধন্যবাদ।